আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আইসিবি ইসলামিক ব্যাংক লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সাপ্তাহিক 2 দিন ছুটি সহ। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই bdjob20 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। আইসিবি ইসলামিক ব্যাংক লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো ট্রেড সার্ভিস অফিসার। এই পদে নির্বাচিত হলে কোম্পানি থেকে সুযোগ সুবিধা পাবেন টিএ, মোবাইল বিল, চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড, সাপ্তাহিক 2 দিন ছুটি, ইন্স্যুরেন্স, গ্র্যাচুইটি, বছরে 2টি উৎসব বোনাস ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। এই কাজটি অবশ্যই আপনাকে অফিসে করতে হবে। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। Job location Dhaka. আবেদনের শেষ তারিখ হলো 25 মে 2024। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। এই পদে টোটাল লোক নিবে 2 জন। লোকেশন ঢাকা, বয়স কমপক্ষে, বয়স সর্বোচ্চ 45 বছর। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে MBA pass এবং 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 45 বছর। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আনলিমিটেড পেতে অবশ্যই bdjob20 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।